বিধায়ক রামেন্দু সিংহ রায় কথা দিয়ে কথা রাখলেন। বৃহস্পতিবার তারকেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে এমএলএ কাপ 2024। তারকেশ্বর টাউনে ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলা একদিবসীয় দিবারাত্রি এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর মন্দিরের মঠাধীশ শ্রী শ্রীমৎ দণ্ডীস্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধায়িকা অসীমা পাত্র, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, তারকেশ্বর টাউন কংগ্রেস সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর পৌর ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্র, টাউন যুব তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন সরকার সহ তৃণমূলের একঝাঁক নেতৃত্ববৃন্দ এবং এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মহন্ত মহারাজ। এই প্রতিযোগিতার শুরুর মুহূর্তে তারকেশ্বরের গর্বরাজ্য সরকার দ্বারা প্রাপ্ত খেলরত্ন সম্মানিত তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক তথা বিশিষ্ট ক্রীড়াবিদ স্বর্গীয় শিবপ্রসাদ ধারা মহাশয়ের আবক্ষ মূর্তি উন্মোচন করেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। প্রসঙ্গত, এমএলএ কাপ অনুষ্ঠানে শিবপ্রসাদ ধারা মহাশয়ের স্মৃতিতে তার আবক্ষ মূর্তি নির্মাণ করবেন বলে কথা দিয়েছিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়। সেই মতো তিনি এদিন কথা রাখলেন। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে মেন গেটে তার আবক্ষ মূর্তি উন্মোচিত করা হলো। অনুষ্ঠানে প্রাক মুহূর্তে উপস্থিত ছিলেন শিবপ্রসাদ ধারা মহাশয়ের স্ত্রী শিখা ধারা এবং শিববাবুর হাতেই তৈরি দেশের গর্ব আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদ তাপসী বাউরি সহ অন্যান্য কৃতি ছাত্রছাত্রী এবং এলাকার মানুষ। রামেন্দুবাবুর এই সামাজিক কর্মে খুশি তারকেশ্বর সর্বস্তরের মানুষ। এই বিষয়ে রামেন্দু সিংহ রায় অন্যান্য ব্যক্তিরা সাংবাদিকদের কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
এই স্কুলের আমি প্রাক্তন ছাত্র, 11 এবং 12 এই স্কুল থেকে পড়ে গেছি। আজকে এলাকার মানুষের আশীর্বাদ দোয়াতে আজকে বিধায়ক হয়েছি। আজকে মহারাজজি এসে এমএলএ কাপের উদ্বোধন করলেন, তিনিও বললেন যেটা অনেক আগে হওয়ার দরকার ছিল, কিন্তু আমরা টাউন এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব গতবারে আলোচনা করেছিলাম যে আগামীবার এমএলএ কাপ হওয়ার আগে আমরা শিববাবুর একটা অবক্ষয় মূর্তি আমরা তৈরি করব। তা সেটা স্কুল আমাদেরকে জায়গা দিয়েছে, সেই জায়গায় আমরা তার মূর্তি করলাম। এটা উনি এই তারকেশ্বরের গর্ব। কারণ হচ্ছে তিনি শুধু খেলা প্রেমী ছিলেন না, তিনি খেলোয়াড় তুলে আনতেন বিভিন্ন প্রান্ত থেকে। আমরা দেখেছি এমন দুস্থ পরিবার থেকে খেলোয়াড় এসেছে, সকালবেলা প্র্যাকটিসের পর তার টিফিনের পয়সা নেই, শিববাবু তাদের জন্যে টিফিনের ব্যবস্থা পর্যন্ত। এবং এখান থেকে অনেক অ্যাথলেটিক তৈরি হয়েছে, অনেক ফুটবলার তৈরি হয়েছে, অন্যান্য বিভাগীয় খেলোয়াড় তৈরি হয়েছে, যারা বিভিন্ন জায়গায় তাদের সুনাম অনুযায়ী খেলাধুলা করে আজকে জীবনে প্রতিষ্ঠিত। আপনারা তাপসী বাবুকে জানেন, তিনিও এই মাঠে খেলাধুলো করেছেন শিববাবুর ট্রেনিংয়ে। এরকম অনেক অনেক আছে।
তিনি হাতে করে তৈরি করেছেন। তাই তারকেশ্বরের প্রাণপুরুষ এই ক্রীড়াগুরু আমাদের শিবপ্রসাদ ধারা, তার মূর্তি আমরা সকলে মিলে এটাকে প্রতিষ্ঠিত করতে পেরে আমরা গর্বিত হচ্ছি। খুব খুব আজ আনন্দ হচ্ছে মনে।
উপস্থিত ছিলেন ওনার সহধর্মিণী আজকে?
হ্যাঁ, ওনার সহধর্মিণী উপস্থিত ছিলেন, তিনিও তার গলায় মাল্যদান করলেন, চোখে জল এসে গেল। এত বছরের সাংসারিক জীবনে তিনি তার সঙ্গে জড়িয়েছিলেন, আজ তিনিও খুব আনন্দ পেয়েছেন। আমাকে বললেন, বাবা, তোমাদের মতন ছেলেরা আছে বলেই আজকে এই জায়গায় তোমাদের মাস্টারমশাইয়ের এই মূর্তি তৈরি হলো, আমি খুব খুশি।
কাছের একটা ছাত্রী ছিলাম। সব থেকে বেশি আনন্দ যে আজকে স্যারের যে মূর্তি উদ্বোধন হলো, মহারাজ এমএলএ রামমোহন সিংহ রায় যে কাজটা করলো, মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার স্যার যদি আমাদের সাথে নেই, স্যার যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, উনি যেন আমাদের আশীর্বাদ করে, যেন আমরা ভালো থাকি, সবাই ভালো হোক, মাঠে উন্নতি হোক। আর কি বলি।
আপনাকে মানে তৈরি করার মূলে শিব
আমার স্যার যখন প্রথম প্রাইমারি স্কুলে দেখেন, ওনারই ছাত্রীর কাছে আমি তিনটেতে সেকেন্ড হয়েছিলাম। সেই জায়গা থেকে আজকে আমাকে তুলে এনে স্যারের কাছে আমি 3 থেকে 4 মাস প্র্যাকটিস করি, আমি ন্যাশনাল পর্যন্ত চলে গেছিলাম। তারপর থেকে আমাকে আর পিছনে তাকাতে হয়নি। স্যারের জন্য আজকে আমি আর এইখানে স্যার আমার যা করেছে, স্যারের ঋণ জীবনে আমি শোধ করতে পারবো না। উনি মানে আমার ওনার যেহেতু একটা ছেলে একটা মেয়ে, স্যার সবার কাছে বলতো যে আমার দুটো মেয়ে একটা ছেলে, আমাকে ভীষণ ভালোবাসতেন। স্যারের বৌদি যে বৌদি আছে, উনি তো আমাকে খাওয়ানো থেকে সব কিছু মেয়ের মতো শ্রদ্ধা করতেন সব কিছু। আজকে যে আমি চাকরি টাকরি, আমি রেলের চাকরি করি, স্যারের এতেই মানে ইন্টারন্যাশনাল ট্রিপ অনেক করেছি, ওয়ার্ল্ড টেস্ট করেছি, এশিয়ান ডাকার গেমস করেছি, সাফ গেমস করেছি, জুনিয়র এশিয়ান, মিনি এশিয়ান গেমস করেছি। এই সমস্ত করেছি। করার পরে আজকে আমি চাকরি পেয়ে চাকরি করছি। এই যেন ভালো থাকি, স্যারও ভালো থাকুক, স্যার আমাদের আশীর্বাদ করুক। এই বলে আমি আমার
জাতীয় পতাকা উত্তোলন করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক ভূমিপুত্র রামেন্দু সিং মহাশয়।
খুশি বাবু।
নয়, সারা তারকেশ্বরের গুরু শিবপ্রসাদ ধারার মূর্তি উন্মোচন হলো। মহন্ত মহারাজ এবং আমাদের বিধায়ক এবং আমাদের বৌদি, হ্যাঁ, এবং স্যারের অগণিত ছাত্র ছাত্রীরা মিলিয়ে কিন্তু
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 5 নম্বর ওয়ার্ডের
ধন্য হয়েছে। আমার মনে হয় তারকেশ্বরের আজকে সর্বকালের সেরা মানুষ যদি বাছা হয়, শিবপ্রসাদ ধারা অন্যতম। আমরা ভীষণ খুশি, দারুণ আনন্দ হচ্ছে স্যারের
5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় প্রশান্ত মুখার্জি মহাশয়।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম আশিস পাজা।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.